পুজো পার্বণ শেষ, আজকে বাড়ির থেকে প্রথম একটা লাইফস্টাইল ব্লগ করছি। নায়িকার কিছু পার্সেল এসছে, সেটা শেয়ার করছি। নিজেকেই নিজের ভাইফোঁটার গিফট হিসেবে দিয়েছি, কেউ তো দেওয়ার নেই। আজকে আসাম থেকে যে চাটা এনেছিলাম সেটা ঢেলে নিলাম। আমি ওই দার্জিলিং আসাম মিলিয়ে একটা চা খাই, মোটামুটি যারা ব্লগ ফলো করেন তারা জানেন। এই 2 বছর জাস্ট হলো আর কি ব্লগিং জার্নিতে। আমার কাছে রাস্তাটা সবাই যেটা ভেবে থাকে ইজি, সেটা একদমই ছিল না। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়াতে তার সার্কুলেশন একটা পদ্ধতি আছে, মানে কী টাইপের কন্টেন্ট তার উপরে জিনিসটা সার্কুলেট হয়। আর আপনার ফিডেও দেখবেন সেই ধরনের জিনিসই আসে যেগুলো আপনি দেখতে চান। তাই যেহেতু আমার হাজব্যান্ড ক্রিকেটার, তো প্রথমে পেজটা খোলার পর হয়তো ঋদ্ধিদাকে দেখবো বলেও অনেকে ভিড় করেছিলেন। তারপরে আমাকে গ্রো করতে হয়েছে, কারণ সেই কন্টেন্টে আমি যেরকম বানাই লাইফস্টাইল কন্টেন্টে, সেগুলো হয়তো সেই ক্রিকেট প্রেমীরা নাও ভালো লাগতে পারে, এবং সেটাও হয়, খুব ন্যাচারাল সেটা। তাই আজকে যে 72 বা 73 বা 75K যেটা আমার পেজে ফলোয়ার যাই হয়ে থাকুক, আমি ওটা একদিনে পাইনি। আর ফুটেজ খাওয়ার বউ হলে আমি পরের দিনই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতন 1 মিলিয়ন ফলোয়ার্স আর ভিউয়ার্সও সেরকম হতো। গ্র্যাজুয়ালি আমি ভিউজ পেয়েছি। আজকে আমার ছাদ বাগানটা টকটকে লাল হয়ে ফুটে আছে, চারিদিকে এই জবা ফুলগুলো, রাত্রে কুড়িগুলো ছিল, তাই আজকে ব্যাকগ্রাউন্ডে নীল আকাশ, সবুজ আর এই লাল, এত সুন্দর লাগছে। যে কোনো লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটার তার ব্লগে হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলিকে দেখাবে, এটাই ন্যাচারাল। আমি ওনার ওয়াইফ এই পরিচয়টাও ছেঁটে ফেলতে পারবো না, তাই ফুটেজ খেয়ে ব্লগ বানালে একদিন লোকে দেখবে, ধারাবাহিকতাটা বজায় রাখা যাবে না। বউও জানেন তো বা পার্টনারও ফুটেজ খেয়ে বেশি দিন টিকতে পারে না, সেটা আমি হাজব্যান্ডের কলিগদের মধ্যেও দেখেছি, আমার নিজের লাইফেও দেখেছি।
এরকম অনেক।
অনেক কমেন্ট পেয়েছি যে জানতাম না দিদি আপনি ঋদ্ধিমান শাহর ওয়াইফ। আজকে বাড়িতে ঘি পেতেছি, ঘিটা হয়ে গেছে। আগে আমি শর্টটা পেস্ট করতাম না, একজন বলেছিল শর্টটা পেস্ট করে নিয়ে বেশি ভালো হবে, অনেকটা ঘি বেরোবে, তাই করেছি। নাইকার থেকে পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছুই অর্ডার করেছিলাম, টুকটুক করে অনেক কটা হয়ে গেছে, একসাথে খুলে দেখাই আপনাদের। প্রথমে ইন্ডি ওয়াইল্ডের একটা তেল অর্ডার করেছিলাম, এটা এত ভাইরাল কি আছে দেখবো বলে, তবে আমি একটা ফাইল ইউজ করেছি, বেশ ভালো। শ্যাম্পু করার পর চুলটা খুব ভালো লাগে দেখতে। কে বিউটির একটা আইলাইনার কাম কাজল, এটা ট্রাভেলের জন্য খুব ভালো, পিগমেন্টেশনটাও ভালো দেখলাম, আর মোটামুটি ট্রান্সফার প্রুফ। ডাক্তাররা একদম বেশি ট্রান্সফার প্রুফ, স্মাচ প্রুফ বা লিপস্টিকের totally non dry matte use করতে বারণ করছে, এটা নাকি খুব খারাপ, ফরএভার কেমিক্যালস শরীরে থেকে যায়। এটা সিকা রেস্টোরিং সেরাম, যারা কিছু সেরাম মাখবে না ঠিক করে, ধরুন রেটিনল, নিয়াসিনামাইড কিছু ইউজ করবো না, তারা এটার জন্য খুব ভালো। একটা ক্লেন্সিং বাম আমার, এটা আর্ট রিদমের 4 নম্বর প্যাক, খুব ভালো। একটা নতুন জিনিস ;Organic লিপস্টিক, লিপস্টিকের মধ্যে কেমিক্যালস থাকে তো এটা একদম ওজি ;Organic লিপস্টিক বলছি, ইন্ডিয়ান নাকি খুব ভালো, রুবিজ ;Organic। 3টে শেড অর্ডার করেছি, এটা একটা অ্যাপ্রিকট, একটা নোড, শেড দুটো খুব সুন্দর। আমি একটু নুড বা হালকা ধরনের শেড ইউজ করি, খুব ব্রাইট লাল বা মারুন বা খুব কম যখন কিছুই মেকআপ করি না সেই টাইমে ইউজ করি, যাতে মুখটা সবসময় ব্রাইট শেড লাগালে ঠোঁটেও খুব পিগমেন্টেশন হয়ে যায়, আর তখন সবসময় মনে হয় যে না, ব্রাইট শেড না লাগালে আমার মুখটা ঝলঝল করছে না। এই লিকুইড লিপস্টিকটা মনে হলো পিঙ্ক, কিন্তু না, একটু মারুনিশ ম্যাজেন্টা টাইপের পিঙ্ক। আর একটা লাস্টে ওয়াটারমেলন কুলিং, এটা আমি খুব ইউজ করি, অনেকে ব্লগে দেখে থাকবেন। আজকে এখানে।